হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, আমি আবির। তো চলে আসলাম নতুন একটা ব্লগে। তো আজকে ফাইনালি একটা বিয়ের ডেট পড়েছে, মানে বিয়ে আজকে, মানে বউ ভাত। তো সেখানে যা, চলো আমাদের সঙ্গে কেউ আসছে আমাদের সাথে, অমিত Amit Ambika vlogs, তোমরা সকলে চেনো, তো তারাও থাকছে আমাদের সাথে। তো এখন ফাইনালি আমি বেরোবো, তো বাড়ি থেকে ড্রেস পরে বেরিয়ে গেছি, ঠান্ডার মধ্যে এটা নিয়ে নিয়েছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আজকে ধামাকাদার মজা হতে চলেছে, মানে যে দুজনের বিয়ে তো সেই দুজনকে নাচাবো আজকে। তো চলো শুরু করা যাক ভিডিওটা এইভাবে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি যে বিয়ে বাড়ি আসার কথা তো সেখানে চলে এসেছি, ফাইনালি এখন যাব। তো আর বলবো, একটু রাত দশটা পনেরো বেজে গেছে। তো আমি অমিত সবাই চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এখন আমরা ভেতরে ঢুকবো।
আবিরদা দশটা একচল্লিশ বাজে এখন, দশটা একচল্লিশ।
ঘটনা হচ্ছে একটু দেরি হয়েছে ঠান্ডার মধ্যে, কিন্তু আমরা এখন চলে এসেছি, পৌঁছে গেছি।
দেরি হয়েছে, বেশ ভালো হয়েছে।
তো এখন প্রবেশ করবো।
আমরা এসে গরম করে দিয়েছি।
আর খিদে পেয়েছে গাইস, অনেক লেট হয়ে গেছে বলে। ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো মোটামুটি। মানে এসেই সবার সাথে দেখা হয়ে গেল, রাজার সাথে আর এইদিকে জয়দেবের সাথে, সবার সাথে দেখা হয়ে গেল এসেই। তো এখন আসলাম, সত্যি তোমাদের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো
আর আমারও খুব ভালো লাগলো আবিরদার সাথে দেখা হলো এতদিন পরে, অনেকদিন পরেই দেখা হলো।
অনেকদিন বাদ। আর তুমি তো দোকান যাওয়া ছেড়ে দিয়েছো, আমার শরীর খারাপ।
বিল্লু ভাই যায় না চলো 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 চলো।
হ্যাঁ বলো, চল চল চলো কপির দিকে। এই ভালো তো, চলো।
আচ্ছা।
অমিত কোথায়? এই যে অমিত, এই দেখো। তো বাবা এই যে ক্যামেরা তোলা হচ্ছে মোটামুটি। আমরা ফাইনালি বিয়ে বাড়িতে চলে এসেছি। তো কার বিয়ে সমস্ত কিছু তোমাদেরকে জানালাম। তো কন্টিনিউ ক্যামেরাম্যানের দেখো, এই দেখো, আর এই মোটামুটি সবাই রয়েছে। তো ফাইনালি এই এ তো ব্যস্ত, কই ব্লগ করছিলিস?
আর সে বিশাল ব্যস্ত, বিশাল ব্যস্ত ব্লগ নিজের বিয়েটাও করতে হচ্ছে, আর এত সেলফি মানুষের সাথে না, কিন্তু ভালো আনন্দের দিন কিন্তু। এই খুব ভালো লাগলো আবিদা তুমি আসলে। আমি তো প্রথমে আমার অনেকটাই লেট হলো।
তো আমি তো তোমার মানে একটু লেট হলো, আরো আগে আসা দরকার ছিল।
আমি অনেক আগে যাচ্ছিলাম যে আবিদা আসুক, তা আবিদার একটু লেট করলো বেশি, হয়তো আবিদা রেডি হতে একটু টাইম লাগে।
একটা খুব ভালো হলো, গানটা বন্ধ থাকলো,
হ্যাঁ, গানটা বাজনা বন্ধ থাকলো খুব।
খুব ভালো হলো।
হ্যাঁ,
তো এই দেখো সব সবাই মোটামুটি আমরা
একটা ফটো
এই যে এই যে এই যে ধরো, ও কোনো ব্যাপার না আমাদের। তো ফাইনালি দুজনের পাশাপাশি রয়েছে, তো দেখতেই পারছো।
বাবা এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাহ। তো দেখতে পাচ্ছ সবাই ব্যস্ততার মধ্যে রয়েছে। আর ফাইনালি আমরা এসেছি, খুবই ভালো লাগলো আসতে পেরে। তো অনেক দেরি হয়ে গেছে, তখন কিছু মনে করেনি। আর বিয়ে বাড়িতে এখন মানে দেরি মানে দশটা পনেরো বাজে। তো এখন আমরা ছবি তুলবো মোটামুটি। আর বিয়ে বাড়ি আর ও মাই গড,
D J D J
খুবই ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়ে। আর রাজার সাথে তো শরীর খারাপ, সে অযোধ্যায় মানে এমন এমন জায়গায় ঘুরেছে সত্যি, ভিডিও দেখে পুরো অযোধ্যায় যাওয়া কমপ্লিট হয়।
আমি যেখানে আমি আবিরদার ভিডিওটা দেখলাম এই দিনকে, উনিশ বছরের যে মেয়েটার সাথে ভিডিও বানিয়েছে, ভালো হয়েছে ভিডিওটা সত্যি।
না না সত্যি মানে ছোটখাটোর মধ্যে পড়েছে, অনেক ঘুরে ঘুরে
হ্যাঁ হ্যাঁ, ব্লগটা যদি আরেকটু বড় হতো আরো ভালো হতো।
হবে। বিরিয়ানি পাইনি সেদিন, তার জন্য আর বড় হয়নি মোটামুটি। এই যে রাজু, সমিত সবাই রয়েছে মোটামুটি। তো মোটামুটি সবাই ছবি তুলতে ব্যস্ত। এই সুমিত, ফাইনালি আমরা ছবি তুলে নিলাম। তো দেখতেই পারছো আমার সাথে সবাই ছিল, তো খুব ভালো লাগলো।
D J D J D J Satish Satish Satish
ও গাইস, এই দেখো নাচছে, আর এই দেখো ভিডিও করছে, এই যে নাচছে আর এই যে ভিডিও করছে, এই যে ব্লগার, আর এখানে বউ নাচ।
D J D J D J Satish Satish.
মানে এরকম এনজয় ফার্স্ট টাইম। হ্যাঁ সিরিয়াসলি, এত বিয়ে বাড়িতে আমি যাই না সহজে। হ্যাঁ বলো
একটা আবিরদার কাছে আমার একটা কোয়েশ্চেন আছে, সবাই বিয়ে করে নিচ্ছে, তুমি কবে বিয়ে করবে?
কি? আমি যখন
হ্যাঁ
তোমরা সবাই করো, জোড়া জোড়া হবে, তোমরা জোড়া জোড়ায় যাবা, এটাই হচ্ছে দেখতে ভালো লাগবে।
না না, তোমার দেখো দেখো সুমিতের বিয়ে হয়ে গেল, তুমি কবে করবা সেটা বলো।
হবে এই বছরের লাস্টের দিকে, একদম একদম।
না না, এই বছরে বিয়ে করতে হবে, আমরা নতুন বৌদি পাচ্ছি না, আমরা আবির ব্লগ দেখবো অমিতদার মতন, সত্যি।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
अरे नको रे, thank you bank नको रे, वो दुकान पे जा और खंबा लेके, खंबा दारू दारू और जाके संतरे का बोतल लेके जा।
এ তো চরম ব্লগ করছে যা, মানে কি বলবো। এই যে আমরা কফি খেতে চলে এসেছি ফাইনালি। তো এতক্ষণ ছবি টবি তুলে আসলাম, আর এখানে ফুচকা মনে হয় শেষ। এই ফুচকা খাবো তো গাইস, ফাইনালি আমি এখন ফুচকা খাবো। তো কফি খাওয়ার পরে হুম এই দেখো আমার কফি চলে আসলো।
এই ফুচকা যা আছে তাই সাবধান কিন্তু
এ ভয় পেয়ে গেছে সবাই তো গাইস এই মেশিনের জন্য। তো ফাইনালি এখন কফি খাচ্ছি।
খাবো না আমি, আমি কি কফি খাবো না?
না তুমি তো জল খাচ্ছ, ও কফি কফি খাচ্ছে না, জল খাচ্ছে।
কফি খাবো না আমি। হজমোলা।
তো ফাইনালি আমরা এখন ওর ঘরে নিয়ে যাচ্ছে।
কারাগার
এখন যাচ্ছি আমরা কারাগারের কাটুসের।
কারাগার কারাগার।
ও মাই গড, ও
ও
আলাদা লাইটটা দেখে আমার মনে পড়লো যেখানে আসা।
লেভেলে
যেখানে খেলা হবে সেই জিনিসটা দেখাই।
দারুণ লাগছে।
হ্যাঁ
এই, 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 উঠে বসে পড়েছে, কি অবস্থা! এই অমিত, অমিত এখানে বল বল।
লাইট জ্বালাও,
লাইট জ্বালানো যাবে।
হুম,
খেলা হবে।
এই খেলা হবে, একটু বল কাটু।
এখন এই যে জায়গাটা সাজানো হয়েছে, তা এই জায়গাটায় কিন্তু আমরা সবাই মিলে এসেছি, কিন্তু এখন দুজনার আগের স্মৃতি মনে পড়ছে।
আহারে,
তা সেটা হচ্ছে অমিত দার অম্বিকাদির।
এইটা হচ্ছে ব্ল্যাক।
আর এই যে জিনিসপত্র এত পেয়েছে, এগুলো সব থাকতো।
এই বলছে জিনিসপত্র এত পেয়েছে।
এই এতগুলো নিয়ে এসছিস নাকি পাঠিয়েছে? ও দুই বাড়ির মিলে এতগুলো নাকি এক বাড়ি?
হ্যাঁ, একবারই।
নে বল, বল কারাগারটা দেখা।
হুম, তো
না না,
বলছি খুব সুন্দর লাগছে, এরকম কারাগার যেই দেখবে না কেন তারই পছন্দ হয়ে যাবে।
দারুণ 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 লাগছে
কিন্তু পরবর্তীকালে মেয়ে যখন কেঁদেছিল আমি তখন মনে করলাম না ঠিক আছে, একদিন কাঁদতে একটু সান্ত্বনা দিই, আমার সারা জীবন কাঁদতে হবে, সান্ত্বনা দেওয়ার কেউ থাকবে না।
কিন্তু হ্যাঁ কি
হ্যাঁ, সান্ত্বনা দিচ্ছ?
এই কারাগারের মধ্যে থেকে না একটা ভিডিও হোক।
সত্যি, অন্ধকারের মধ্যে খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে, বলছে অন্ধকারের মধ্যে খুব সুন্দর লাগছে।
আমি প্রথমে শুট করে নিলাম।
একজনকে মানুষকে একা পাওয়া কথা বলা এটা কিন্তু একটা
দেখতেই পারছো ড্রেসিং টেবিলটা দারুণ লাগছে। এখানে ও প্রত্যেক সময় রিলস করতে পারবে, দারুণ জিনিস।
তারপর তারপর এখন আবার লাইট ঠিক হয়েছে।
আর এটাও পেয়েছে, খুব সুন্দর লাগছে। ফাইনালি কি বলবো আর, মানে এই বিয়ে বাড়িতে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে।
আবিদা
মানে আমি আসতে পারবো কি পারবো না কোনো কিছু বুঝতে পারছিলাম না, তো দোকানদার করে দোকানদারি করে তারপরে এখানে আসলাম।
আমরা এখন চলে আসলাম সুমিত দা স্পেশাল ঘরের মধ্যে। আর এই সুমিত দা,
একটু লেট হলো, তো দশটা পনেরো, কিন্তু সেরকম কোনো কিছু মনে হচ্ছে না যে দশটা পনেরো বেজে গেছে।
আজকে ঘরে প্রবেশ হবে।
তো কোথায় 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 কি
বলো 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 না। এই তো আসছে বছর আবিদা।
কি বলছি? সামনের বছর সামনের বছর কি বলছি?
ও না, হ্যাঁ আবিদা বলো, আবিদা এক্সপেরিয়েন্সটা দাও, সামনের বছরে কি হবে?
ক্লিক করে দে, ক্লিক করে দে। ফাইনালি এই দেখো নেচে যে ঘেমে ঘেমে এখন আসবে।
ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম একবারে কালকে ইনস্টাগ্রামে একশো কে ডান।
তো সত্যি এইভাবে যে এনজয় হবে তো ধারণার বাইরে।
ইস, আমরা শুধু অপেক্ষায় আছি কবে আবিদার বিয়েটা আসছে।
এই আমাকে নিয়ে পড়ে দিবি।
আসছে বছর আবিদা, আসছে বছর আবিদা,
আসছে বছর আবিদা, আসছে বছর।
তো এই দেখো পালিয়ে চলে এসছে এখন।
পরের বছর আবিদার।
আচ্ছা দাঁড়াও এদিকে এসে। তো টাটা বাই বাই করে দিলাম। রাজা দেখো।
অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর যদি নতুন হয়ে থাকে চ্যানেলে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
হুম, আর আমার
চলো টাটা।
আর বেল আইকনটা কি করে?
হ্যাঁ একদম একদম। ফাইনালি ভিডিওটা সম্পূর্ণ দেখলে তো কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর শুভরাত্রি, গুড নাইট বলে ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো টাটা।